আরজিকর কাণ্ডে সিবিআইয়ের পর এবার ইডি সন্দীপ ঘোষকে তলব করার পরিপ্রেক্ষিতে বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায় জানালেন আইন অনুযায়ী যা হওয়ার তা হবে অন্যদিকে এই দিন এই প্রসঙ্গে প্রশ্ন ওঠে ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে ঋতুপর্ণা সেনগুপ্ত শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে অংশগ্রহণ করতে গেলে তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয় এবং তাকে হেনস্থা করা হয়েছে বলেও অভিযোগ এই ঘটনায় ঋতুপর্ণা সেনগুপ্তের পাশে দাঁড়ালেন শতাব্দী রায় তিনি জানিয়েছেন তোমরা যা দেখাচ্ছ দেখি যাও সেটাই হচ্ছে সেটাই হবে এর মধ্যে কি আছে তো কিছু নেই যা প্রসেস যা প্রসিডিওর যেটাই হবে সেটাই হবে তো সবাই শাস্তি চাইছে এর বিচার চাইছে সুতরাং বিচারের প্রসেস যা হয় যা যা মধ্যে দিয়ে যেতে হবে যাবে

না গেলেও দোষ দিচ্ছ যে কেন যাচ্ছে না গেলেও তোমরা অপমান করছো গো ব্যাক বলছো তাহলে তা কী চাইছো মানে যারা এটা করছে তাদের তাদের চাওয়াটা খুব জানাটা খুব ইম্পর্টেন্ট কারণ যদি একটা শিল্পী যদি কিছু না বলে চুপ থাকছে ও লাপাতা বলে তাকে গালাগালি করছো আবার যখন সে যাচ্ছে যে তাগিদে যে আমি যুক্ত আছি এই প্রতিবাদে তখন তাকে গো গোব্যাক বলছো তা চাইছোটা কিবাদের রাজনীতি তো ঢুকে আছে কিন্তু এই লোকগুলো যারা বিচার চাইছে তাদেরকে সবাইয়ের কাছে একটাই কথা যে বিচার চাই আমরা কাউকে হ্যাকেল করে কাউকে ছোট করে কাউকে কাউকে ভুল করছে কে দোষ করছে কে অ্যাক্টিং করছে সেগুলো না ধরে আমরা বিচারের সঙ্গে থাকি